বর্তমান সময়ের দিকে তাকায়া দেখেন, অনেক দল, অনেক দল তার নেতাকে ভাস্কর্যের মাধ্যমে, মূর্তির মাধ্যমে আদর্শ করে ধরে রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা? রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন নেতার মূর্তি আমরা দেখতে পাই, বিভিন্ন মনীষীদের মূর্তি আমরা দেখতে পাই। ওরা বলে, আমরা তো এগুলোর পূজা করতেছি না, আমরা তো এগুলোর ইবাদত করতেছি না, আমরা শুধুমাত্র ভাস্কর্য হিসেবে রেখে দিচ্ছি, এগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। আমাদের পরবর্তী প্রজন্ম এসে দেখবে যে আমাদের পূর্বপুরুষের নেতা অমুক ছিল, তমুক ছিল, তার ভাস্কর্য অমুক জায়গায় আছে। আরে আহাম্মক, আজ থেকে হাজার শত বছর আগে এভাবেই শিরিকের প্রচলন ঘটেছিল, এভাবেই শিরিকের সূচনা হয়েছিল। তারাও ভাস্কর্য করেই, স্মৃতি করে, আদর্শ করে বিভিন্ন রকম ভাবে তারা ওই মনীষীদের, মহান ব্যক্তিদের মূর্তিগুলোকে রেখে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর থেকে যে মূর্তিগুলো বের করে ফেলাইয়া দিল, তার মধ্যে একটা মূর্তি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। কথা বলেন ঠিক কিনা? হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তার পিতার মূর্তিকেও নিজ হাতে কুরবানি করেছেন, নবীজি তার পিতার মূর্তিকেও নিজ হাতে কুরবানি করেছেন। যত বড় মনীষীর মূর্তি হোক না কেন, মূর্তির মাধ্যমে, ভাস্কর্যের মাধ্যমে শিরিক প্রচলন ঘটানো এর কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? শিরিকের বিরুদ্ধে সংগ্রাম, এই নির্দেশটা কার? কথা বলেন, নির্দেশটা কার? দেখেন এই শিরিকের প্রচলন কিভাবে ঘটছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী সময়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের আগ মুহূর্ত সময়। তো আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম লম্বা একটা সময় কোনো পয়গম্বর নাই। তবে পাঁচজন আল্লাহর ওলি ছিল। পাঁচজন কি ছিল? আল্লাহর ওলি ছিল। এই আল্লাহর ওলি, তাদের নিয়ন্ত্রণেই গোটা সমাজটা পরিচালিত হতো। তারা দ্বীনের ব্যাপারে নসিহত করতেন, দ্বীনের ব্যাপারে দিক নির্দেশনা দিতেন। লোকেরা এই পাঁচজন আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করতেন এবং তাদের থেকে সবক নিয়ে দ্বীন পালন করতেন। মোহতারাম হাজিরিন, এক পর্যায়ে এই পাঁচজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তাদের অনুসরণ করেই ওই সময়কালের তাদের উম্মতেরা, তাদের ভক্তবৃন্দরা আল্লাহর ইবাদত বন্দেগী করতে লাগলেন। কিন্তু একটা পর্যায়ে হঠাৎ করে শয়তান এসে ওদেরকে প্ররোচনা দিল, বলল যে তোমাদের এই নেতাগুলো তো দুনিয়া থেকে চলে গেছে, একটা সময় তোমরাও চলে যাবে, তোমাদের আদর্শ ঐতিহ্য এগুলো মাটির সঙ্গে মিশে যাবে। সুতরাং তোমরা যদি তোমাদের আদর্শ ঐতিহ্য এগুলোকে তোমরা ধরে রাখতে চাও, তাহলে তোমাদের ধর্মগুরু যারা ছিল, এই পাঁচজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি, এদের মূর্তি তৈরি করো। মূর্তি তৈরি করে একটা ঘরের মধ্যে রেখে দাও। মূর্তির পূজা করতে হবে না, তোমরা ঘরের মধ্যে রেখে দাও, তাদেরকে মাঝে মধ্যে দেখবে, যত্ন করবে, আর তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করবে।
সুকৌশলে নেক সুরতে ধোকা, কথা বলেন ঠিক কিনা? শয়তান যখন এই ধোকা দিল, তারা তাই করলো। এই পাঁচজন আল্লাহর ওলির মূর্তি তৈরি করলো, তৈরি করে একটা ঘরের মধ্যে রেখে দিল। এই মূর্তিগুলোকে তারা যত্ন করত, কিন্তু মূর্তির পূজা করত না, মূর্তিগুলোকে যত্ন করত আর আল্লাহর ইবাদত বন্দেগী করত। কিন্তু ওই প্রজন্ম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, পরবর্তী প্রজন্ম এসে ওই মূর্তিগুলোকে পেল। ওরা চিন্তা করলো যে আমাদের বাপদাদা পূর্বপুরুষ মনে হয় এই মূর্তিগুলোকেই রব বলে স্বীকার করত। তখন থেকে তারা মূর্তি পূজা করতে শুরু করলো। বলেন নাউজুবিল্লাহ। বর্তমান সময়ের দিকে তাকায়া দেখেন, অনেক দল, অনেক দল তার নেতাকে ভাস্কর্যের মাধ্যমে, মূর্তির মাধ্যমে আদর্শ করে ধরে রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা? রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন নেতার মূর্তি আমরা দেখতে পাই, বিভিন্ন মনীষীদের মূর্তি আমরা দেখতে পাই। ওরা বলে, আমরা তো এগুলোর পূজা করতেছি না, আমরা তো এগুলোর ইবাদত করতেছি না, আমরা শুধুমাত্র ভাস্কর্য হিসেবে রেখে দিচ্ছি, এগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। আমাদের পরবর্তী প্রজন্ম এসে দেখবে যে আমাদের পূর্বপুরুষের নেতা অমুক ছিল, তমুক ছিল, তার ভাস্কর্য অমুক জায়গায় আছে। আরে আহাম্মক, আজ থেকে হাজার শত বছর আগে এভাবেই শিরিকের প্রচলন ঘটেছিল, এভাবেই শিরিকের সূচনা হয়েছিল। তারাও ভাস্কর্য করেই, স্মৃতি করে, আদর্শ করে বিভিন্ন রকম ভাবে তারা ওই মনীষীদের, মহান ব্যক্তিদের মূর্তিগুলোকে রেখে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর থেকে যে মূর্তিগুলো বের করে ফেলাইয়া দিল, তার মধ্যে একটা মূর্তি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। কথা বলেন ঠিক কিনা? হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তার পিতার মূর্তিকেও নিজ হাতে কুরবানি করেছেন, নবীজি তার পিতার মূর্তিকেও নিজ হাতে কুরবানি করেছেন। যত বড় মনীষীর মূর্তি হোক না কেন, মূর্তির মাধ্যমে, ভাস্কর্যের মাধ্যমে শিরিক প্রচলন ঘটানো এর কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এজন্য আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সাবধান হতে হবে। যারা এভাবে সুকৌশলে বলতেছে যে আমরা শুধু ভাস্কর্য রাখতে চাই, এদের কৌশল, এদের ধান্দা আসলে ভিন্ন। এরা পরবর্তী প্রজন্মকে শিরিকের মধ্যে ঠেলে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? শিরিকের মাধ্যমে, কুফরির মাধ্যমে আল্লাহর গজব পুরা টেনে নামাতে চায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইতিহাস আমাদেরকে জানতে হবে, আমাদেরকে লেখাপড়া করতে হবে, এর জন্য আমাদেরকে স্টাডি করতে হবে, কোরআন জানতে হবে।